ভারতের 18তম লোকসভা নির্বাচনে বিজয়ী হবে কোন দল? BJP নেতৃত্বাধীন এনডিএ নাকি congress নেতৃত্বাধীন India? নতুন সরকার গঠন করে ক্ষমতায় বা বসবে কে? এসব নিয়ে নানান জল্পনা কল্পনার অবসান হবে আজ। প্রাথমিক গণনায় প্রধানমন্ত্রী Narendra Modi র BJP নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে আছে। যদিও শেষ দফা ভোট গ্রহণের পর বুথ ফেরত জরিপে মোদির এনডিএ জোটের বড় ব্যবধানে জয়ের পূর্বাভাস পাওয়া গেছে। তবে ভোট গণনার চিত্র বলছে আলাদা কথা। হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে বিরোধী দলীয় জোট India. ভারতের লোকসভার ভোট গণনার অনেকটা সময় পেরিয়েছে। প্রথম ঘন্টার মতো এখনো এগিয়ে আছে BJP নেতৃত্বাধীন ক্ষমতাসীন দল এনডিএ। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব India র তথ্য মতে বেলা 12:30 পর্যন্ত মোদির এনডিএ জোট 279 আসনে এগিয়ে আছে, যেখানে BJP এককভাবে এগিয়ে 231 আসনে। অন্যদিকে মূল প্রতিপক্ষ Rahul Gandhi র congress পার্টির নেতৃত্বাধীন India জোট 242 আসনে এগিয়ে আছে, আর congress এককভাবে এগিয়ে আছে 97 আসনে।